Audio Jungle. Audio Jungle.
Durgapur নগর নিগমের পক্ষ থেকে দুর্গাপুর শহরকে জঞ্জাল মুক্ত রাখার জন্য দুর্গাপুর ইস্পাত নগরীর ট্রাঙ্ক রোড সংলগ্ন একটি বেসরকারি স্কুলের সামনে সান্ধ্যকালীন দোকান, হোটেল ইত্যাদি থেকে ময়লা সংগ্রহ করার মিশন নির্মল বাংলার গাড়ি উদ্বোধন করলেন দুর্গাপুর নগর নিগমের পুর প্রশাসক অনিন্দিতা মুখার্জি। উপস্থিত ছিলেন পুর কমিশনার আব্দুল কালাম আজাদ, প্রশাসক মণ্ডলীর সদস্য ও সদস্যরা। পুর কমিশনার আব্দুল কালাম আজাদ দোকানে দোকানে গিয়ে দোকানদারদের অবগত করলেন, বললেন, আজ থেকে আপনারা আমাদের গাড়ি মিশন নির্মল বাংলায় আপনারা বর্জ্য ফেলবেন। পুর প্রশাসক অনিন্দিতা মুখার্জি বলেন, আজ থেকে তিনটি বড় অন্তর্গত বাজার ও হোটেল থেকে বর্জ্য সংগ্রহ করা হবে।
না লক্ষ্মীদা নাও।
ওয়ান শট কিছু আপনার যেগুলো বর্জ্য সেগুলো আপনারা দিতে পারবেন। তো তার ফলে আমাদের কর্পোরেশনের তরফ থেকে গাড়ি থাকবে, সেই গাড়ি আপনাদের কালেকশন করবে। আমাদের স্যানিটারি ইন্সপেক্টর সাহেব অতুলবাবু রেগুলার মনিটরিং করবেন, আর আমাদের নোডাল অফিসার আছেন ভট্টাচার্য সাহেব। আমরা মাঝে মাঝে এসে দেখবো। আমরা এটা পাইলট বেসিসে দুর্গাপুরের বেশ কয়েকটা জায়গায় চালু করছি। তার মধ্যে ধরুন আজকে জুম স্কুলের এই মাঠে এসেছি। এটা আপনাদের পক্ষে সুবিধা হবে, আর আমরাও চাই যে সরকারের নির্দেশনামা মেনে আর একটু ভালো করে থাকি। ঠিক আছে, এরপরে সরকারি যেটা বিধি থাকবে সেটা আপনাদের জন্য বলে দেবো।
और सर जरूरत पड़ेगा तो जो कंट्रीब्यूट करना होगा हम लोग भी करेंगे।
অবশ্যই অনেকটাই উপকৃত হব, কেননা যে ওয়েস্ট প্রোডাক্টগুলো মানে যেটা গন্ধ বা স্মেল যেটা বেরোয় এটা হেলথের পক্ষেও খারাপ, বা যারা এখানে খেতে আসে সবাই একটা ক্লিনলি একটা এনভায়রনমেন্ট পছন্দ করে। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা হেল্প আমরাও পাবো এবং কাস্টমাররাও পাবে।
আপনার নাম?
আমার নাম মৈনাক কুণ্ডু।
করেও আমরা সবাই এক একটা সময় নির্দিষ্ট করেছি, যে যে সময় সেখান থেকে শুরু করা হবে। তো আজকে এখানে আমাদের শুভ অনুষ্ঠানের সূত্রপাত। আশা করছি যে দুর্গাপুরকে আমরা আরও বেশি পরিচ্ছন্ন নির্মল করতে পারবো এবং এখানকার পরিবেশকে আরও অনেক সুন্দর করে রাখতে পারবো। আপনাদের সকলের সহযোগিতা, সাংবাদিক ভাইদের সহযোগিতা এবং এই অঞ্চলে যে সমস্ত আমাদের বাজারে যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন তাদের সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা আমাদের সাথে সহযোগিতা করুন এবং এই প্রকল্পটি যাতে সার্থক হয় সে ব্যাপারে আপনারা সাহায্য করুন। ধন্যবাদ।
আজ থেকে দুর্গাপুরে দুর্গাপুর কর্পোরেশন আজ থেকে নাইট সার্ভিস শুরু করছে।
যেটা আমাদের আজকে তিনটে বড়োতে আমরা শুরু করছি আজকে, কারণ আজকে দুর্গাপুরে প্রথম শুরু হচ্ছে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেটা এক নাম্বার বড়ো এটা। যেটা কাজ শুরু হবে আমাদের রাত নটার থেকে, যেহেতু ম্যাডাম আমাদের একটু বাইরে যাবেন বলে আমরা আজকে একটু সন্ধ্যে সন্ধ্যে করে নিলাম প্রোগ্রামটা। আরেকটা হচ্ছে তিন নাম্বার বড়ো হেলথ ওয়ার্ল্ডের সামনে করবে, আর আমাদের চার নাম্বার বড়ো করছে আজকে এই বাস স্ট্যান্ডের ওখান থেকে। আমরা নাইট সার্ভিস দেবো। যেসব এইসব স্টলগুলো যেগুলো হচ্ছে, ওই স্টলগুলো যখন শেষ হয়ে যায় ওরা নোংরাটা এখানেই ফেলে যায়। তো আমরা এইসব নোংরাগুলো কালেক্ট করে মানে সরাসরি ডাম্পিং গ্রাউন্ডে গিয়ে ফেলে আসবো।
মূলত এই পরিষ্কারগুলো কি বাজার বাজার এরিয়ায় হবে?
ফুচকাওয়ালা আমরা এখন যেটা করছি বাজার এলাকাতেই করব। এটা হাউস টু হাউস সকালে যেটা হয় সেটা আলাদা হবে, এটা শুধু বাজার এলাকা মানে মার্কেট এলাকাগুলোর জন্যই আমরা কিন্তু এই নাইট সার্ভিসটা শুরু করছি।
কতটা উপকৃত হবে বলে মনে করছি?
দেখুন, হোটেলে যে হোটেলেও হোটেলগুলোও চাইছে দুবারের সার্ভিস, তো আমরা হোটেলগুলো করবো এরকম যে স্টলগুলো হচ্ছে সেগুলোর জন্য করব। নিশ্চয়ই দুর্গাপুরকে আমরা আরও বেশি পরিষ্কার রাখতে পারবো। ধরুন দুবার সার্ভিস দেওয়া মানে নিশ্চয়ই পরিষ্কার থাকবেই। এই যে এখানে যারা আপনারা দেখতে পাচ্ছেন যেসব স্টলগুলো আছে তারা তো নোংরাটা ফেলে দিয়ে চলে যায়, কিন্তু সেটাও যদি আমরা সরাসরি গাড়িতেই নিতে পারি তাহলে দুর্গাপুর নোংরা থাকবে না, জায়গাটা আমরা পরিষ্কার রাখতে পারবো।
আপনার নাম?
Rakhi Tiwari, board member, Durgapur municipal corporation.
হ্যাঁ, শুল্ক নেওয়া হবে, কিন্তু আমরা এখনও ওটা শুল্কটা বসাইনি। শুল্কটা বসাবো আমরা এক মাস ফ্রি সার্ভিস দেওয়ার পর। যেহেতু এটা আমাদের নতুন একটা প্রকল্প নাইট সার্ভিস, এই নতুন প্রকল্পটার জন্য এখনই আমরা কোনো রেট চার্ট দিচ্ছি না। আগে এই ব্যাপারটা রানিং হয়ে যাক, তারপরে মানুষ আস্তে আস্তে আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করুক, তারপরে আমরা রেট চার্টটা বসাবো।
আহ, ন্যূনতম কত হতে পারে?
ন্যূনতম দেখুন, একদম ন্যূনতম বলতে গেলে আমার কাছে এটা দুশো টাকা কি হ্যাঁ দুশো
আচ্ছা, না, প্রতি মাসে দুশো টাকা করে।
দুশো থেকে পাঁচশোর মধ্যে, এর মধ্যে দোকানের আমরা কমার্শিয়াল গ্রুপটা করা হয়েছে।
আচ্ছা, তো এটার জন্য একটা কুপন দেওয়া হবে?
কুপন না, ডিএমসির একদম পাকা বিলটা দেওয়া হবে। পাকা বিলটা দোকানদারের কাছে থাকবে, আর রসিদটা মানে যেটা আর আলাদা থাকবে কার্বন কপি, সেটা আমাদের থেকে হবে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রিয়া চক্রবর্তী, আমি এক নম্বর বোর্ড অফিসের স্টাফ।